শেয়ারবাজার কারসাজি নিয়ে আবার আলোচনায় cricketer Shakib Al Hasan. Paramount Insurance কোম্পানির শেয়ার কারসাজির দায়ে সাকিবকে ৫০ লাখ টাকা জরিমানা করেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। মঙ্গলবার বিএসইসির কমিশন সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। একই অভিযোগে শেয়ার বাজারে আলোচিত ব্যক্তি আবুল খায়ের হিরু সহ মোট ৭ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ১ কোটি ৬৩ লাখ টাকা জরিমানা করা হয়।
২০২০ সালে ব্রোকারেজ হাউস হিসেবে যাত্রা শুরু করে মোনার্ক হোল্ডিংস, যার চেয়ারম্যান ক্রিকেটার সাকিব আল হাসান। ২০২২ সালে শেয়ারবাজার কারসাজি নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের এক অনুসন্ধানে সাকিবের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়। তদন্ত প্রতিবেদনে বলা হয়, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির সাথে জড়িত ছিলেন সাকিব এবং তার পার্টনার আবুল খায়ের। শুধু প্যারামাউন্ট নয়, বিভিন্ন কোম্পানির শেয়ারের সাথে অযৌক্তিক দাম বাড়ানোর সাথেও তার কোম্পানি জড়িত। বিএসইসির তথ্য অনুযায়ী গত বছরের ১৭ আগস্ট থেকে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত প্রায় এক মাস জুড়ে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে কারসাজির ঘটনা ঘটে। এক মাসের মধ্যে কোম্পানিটির শেয়ারের দাম বেড়েছে ৩৪.৫ টাকা বা ৮৪%। কোম্পানিটির শেয়ারের এই মূল্যবৃদ্ধির পেছনে ছিল বড় ধরনের কারসাজি। বিএসইসি জানিয়েছে, শুধু প্যারামাউন্ট নয়, আবুল খায়ের ও তার সহযোগীদের মধ্যে শেয়ার বেচাকেনা করে ফরচুন সুজের শেয়ারের দামকে প্রভাবিত করেন। এতে ২০ দিনে ফরচুনের শেয়ারের দাম প্রায় দ্বিগুণ হয়। ওই সময় ফরচুনের শেয়ারের শীর্ষ ক্রেতাদের মধ্যে সাকিবের নাম ছিল। তিনি তার বিও অ্যাকাউন্টের মাধ্যমে ৩৫,৩০,০০০ শেয়ার কিনেছিলেন এবং একই সময়ে ৩,৮৩,০০০ শেয়ার বিক্রি করেছিলেন। একইভাবে আবুল খায়ের এবং তার সহযোগীরা ২০২১ সালে ওয়ান ব্যাংক এবং এনআরবি কমার্শিয়াল ব্যাংকের শেয়ারের দাম নিয়ে কারসাজির সাথে জড়িত ছিল বলে অভিযোগ আছে।
প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজির মাধ্যমে জনাব মোহাম্মদ আবুল খায়েরকে ২৫ লক্ষ টাকা, জনাব সাকিব আল হাসানকে ৫০ লক্ষ টাকা জরিমানা করা হয়।
এবার শেয়ার কারসাজির দায়ে সাকিব আল হাসান সহ ৭ ব্যক্তি প্রতিষ্ঠানকে জরিমানা করা হলো। সাকিব আল হাসানের মতো ক্রিকেট তারকাকেও ছাড় না দিয়ে শেয়ার বাজারকে কারসাজি মুক্ত করার শক্ত বার্তা দিল BSEC. Uman Harazmi, Independent News, Dhaka.